ইলিশ খোর ডাইনি। অনেক বছর আগের কথা। পদ্মা নদীর তীরে ছিল এক ছোট্ট গ্রাম, চাঁদপুরপুর। গ্রামটি শান্তিপূর্ণ হলেও একটা সমস্যা ছিল, নদীতে ইলিশ পাওয়া যেত না। কেউ জাল ফেললেই খালি উঠে আসত। অথচ আগেকার দিনে পদ্মা ছিল ইলিশে ভরা। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলতো, এই নদীতে এক ডাইনি থাকে, যার নাম ইলিশ খোর ডাইনি। ও ইলিশ মাছ খেতে এত ভালোবাসে যে নদীতে কেউ মাছ ধরলে সে জাদু করে সব মাছ চুরি করে খেয়ে ফেলে। এই কথা শুনে গ্রামের নতুন প্রজন্ম হেসে উড়িয়ে দিত। কেউ এসব বিশ্বাস করত না। কিন্তু ঘটনা ঘটল সেই বছর বর্ষার শেষে। গ্রামে এসেছিল শহরের এক সাহসী মেয়ে, নাবিলা। সে ছিল একজন গবেষক, মাছ আর নদীর প্রকৃতি নিয়ে পড়াশোনা করত। সে শুনেছিল পদ্মার ইলিশ এখন আর পাওয়া যায় না, আর গ্রামের লোকেরা ডাইনির গল্পে বিশ্বাস করে। সে বলল, আমি দেখব এই ইলিশখোর ডাইনি আসলে কি। সে নদীর ধারে এক কুড়ে ঘর ভাড়া নিয়ে থাকত। প্রতিদিন ভোরে উঠে জাল ফেলে পরীক্ষা করত, কিন্তু কাকতালীয়ভাবে তার জালেও কিছুই উঠত না। একদিন রাতে সে নদীর ধারে বসে গবেষণার নোট লিখছিল। হঠাৎ পানির মাঝে এক অদ্ভুত শব্দ, ঝপ ঝপ ঝপ। সে তাকিয়ে দেখে পানির মধ্যে উঠে এসেছে এক লম্বা, প্যাঁচানো চুলের নারী। চোখ থেকে বেরোচ্ছে হালকা নীল আলো, আর হাতে ধরা একটা ইলিশ মাছ, যেটা সে নিঃসন্দেহে কাঁচা অবস্থায় খাচ্ছে। নাবিলা হতবাক। সে চিৎকার করে বলল, তুমি কে? নারীটি ঘুরে তাকালো, তার ঠোঁটে হাসি। আমি, আমি হলাম সেই, যাকে তোমরা ডাকি ইলিশ খোর ডাইনি। ডাইনিটি নদীর পাড়ে এসে বসে নাবিলাকে তার জীবনের গল্প বলতে শুরু করল। সে নাকি একসময় ছিল চাঁদপুরপুরেরই এক সুন্দরী নারী, নাম ছিল ইলা। সে রান্না করতে খুব ভালোবাসত, আর সবচেয়ে ভালোবাসত ইলিশ মাছ রান্না করতে। একবার নদীতে ইলিশের হঠাৎ ঘাটতি পড়ে গ্রামে দুর্ভিক্ষ দেখা দেয়। গ্রামের মানুষ মনে করে ইলা জাদু দিয়ে সব মাছ নিজের জন্য তুলে নিচ্ছে। তারা তাকে ডাইনি বলে অভিযুক্ত করে নদীতে ফেলে দেয়। নদী তাকে গ্রহণ করে, কিন্তু সে মরেনি, নদীর আত্মা তার সাথে মিশে যায়। তখন থেকেই সে হয়ে যায় ইলিশখোর ডাইনি, নদীর রক্ষক আর প্রতিশোধ পরায়ণ আত্মা। সে বলল, আমি শুধু তাদের জাল খালি করি যারা নদীর যত্ন নেয় না, যারা শুধু মাছ চায়, নদীকে ভালোবাসে না। নাবিলা ধীরে ধীরে বুঝল, ডাইনির রাগ আসলে মানুষের লোভের বিরুদ্ধে। সেই সিদ্ধান্ত নিল নদীর প্রাণ ও পরিবেশ রক্ষা নিয়ে সচেতনতা গড়ে তুলবে। পরের দিন থেকেই সে গ্রামে সভা করল, নদী পরিচ্ছন্নতা কর্মসূচি চালু করল, গ্রামের ছেলেমেয়েদের নিয়ে নদীর জীববৈচিত্র্য রক্ষা নিয়ে ক্লাস নিল। কিছুদিন পর এক সকালে এক অদ্ভুত ঘটনা ঘটল। নাবিলা জাল ফেলতেই জালে উঠল এক ডজন রূপালী ইলিশ। আর নদীর ধার দিয়ে এক মুহূর্তের জন্য ভেসে গেল সেই নারী, যিনি এখন আর ভয়ঙ্কর নন। তিনি হাসলেন আর অদৃশ্য হয়ে গেলেন।